মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃতভাবে ব্যাখ্যা করেছে বিকৃত মস্তিষ্কের এরা এরা নিজেরা বিকৃত মস্তিষ্কের জায়গার যে কারণে বঙ্গবন্ধু কন্যার বক্তব্যকে বিকৃতভাবে ব্যাখ্যা করেছে। আমরা তো ওখানে ছিলাম, উনি কি বলেছেন ঘুরে আবার দেখেন না উনি কি বলেছেন। উনি সবাইকে রাজাকার বলেছেন। এটা তো ওদের বিকৃত মস্তিষ্কের বিকৃত ব্যাখ্যা, এবং সেটা ধরেন সে ব্যাখ্যা করলো তাই বলে নিজেকে রাজাকার বলবে, এটা হইতে পারে না? প্রতিবাদের ভাষা সবকিছু হতে পারে। মুক্তিযুদ্ধের বাংলায় নিজেকে রাজাকার দাবি করা যেতে পারে।
যে বিশ্ববিদ্যালয়ে গণহত্যার শিকার হলো সেই বিশ্ববিদ্যালয়
আরও বাংলাদেশে সকল সতেরো কোটি মানুষ নামবে, এই গুটি রাজাকার দাঁড়াতে পারবে না। আমরা কেন, সবাই নামবে। এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পবিত্র ভূমি, এই মাটি শহীদের রক্তে রঞ্জিত। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বুদ্ধিজীবীদের গণহত্যা করা হয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী, এই রাজাকারদের সহজ হয়। আর এইখানে দাঁড়ায় আপনি বলেন আপনি রাজাকার, তা আপনার এই পবিত্র ভূমিতে তো আপনার জায়গা হবে না। কর্মসূচি জনগণই দিবে। আর দু একদিন স্লোগান দিতে বলেন এরকম, এটা অটো হবে। শাহবাগে যুদ্ধাপরাধীর বিচারের দাবিতে কি কর্মসূচির ভিত্তিতে কিছু হয়েছিল? হয়তো স্বতঃস্ফূর্ত সব চলে আসছে। তারপর দেখুক আরো দেখ এই স্লোগান, বাঙালি রক্ত কিন্তু টকবক জায়গায় উঠবে, এইখানে কম্প্রোমাইজ করবে না তো বাঙালি,
মুক্তিযুদ্ধের বাংলাদেশে মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টকে আঘাত করে কোনো স্লোগান কেউ মেনে নেবে না।
তাই না? এক্স্যাক্টলি। আপনি কোন জিনিসকে কোথায় নিয়ে চলে গেছেন? দিনের পর দিন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সন্তান, তার পরিবার, তাদের বংশধরকে নিয়ে যে ধরনের মানে তার তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়েছে। আপনার বঙ্গবন্ধুকে হত্যা করার পরে পঁচাত্তরের পরে মুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধা কোটার সুযোগ পেয়েছিল, চাকরিচ্যুত করা হয়েছে দীর্ঘ দুই দশকের বেশি, তারা কোনো সুযোগ সুবিধা পায়নি। এই যে সুযোগ সুবিধা বঞ্চিত মুক্তিযোদ্ধারা কারা বলেন তো? বাংলাদেশের কৃষক, শ্রমিক, মজুর, সাধারণ মানুষ। সবসময় সুবিধা বঞ্চিতরাই কিন্তু আগে অস্ত্র হাতে যুদ্ধ করেছে। তাদের সন্তানদেরকেও বঞ্চিত করেছে ডিক্টেটররা, জিয়া, এরশাদ তারা। এবং এই যে বঞ্চন বঞ্চনার ফলে তারা প্রজন্ম ধরে তো বঞ্চিত। তো প্রজন্ম ধরে বঞ্চিত হওয়ার পরে যারা প্রিলিমিনারি পাশ করে, লিখিত পাশ করে, ভাইবা পাশ করে একবারে মেধা তালিকায় সর্বোচ্চ জায়গায় যায়, তারা তো সবচেয়ে বেশি মেধাবী। এখন ওখানে যে যে সব সুযোগ পেয়েছে, ইংলিশ মিডিয়ামে পড়েছে, ক্যাডেট College, তার থেকে তিন নাম্বার কম পেয়েছে, এই জন্য সে কম মেধাবী। এবং তার যে সারা জীবনের বঞ্চনাকে আপনি ওখানে ব্যালেন্স করবেন না, সুযোগ করে দেবেন না। যদি না করেন তাহলে তো আপনি বৈষম্য করছেন আরও। আমরা তো বৈষম্যের বিরুদ্ধে, আমরা মেধার পক্ষে, আমরা বৈষম্যের বিরুদ্ধে, আমরা মেধার পক্ষে। এটার জন্য রাজাকার হওয়া দরকার নাই। মুক্তিযুদ্ধের বাংলাদেশে রাজাকার যারা হইতে যাবে এদের কোনো দাবি মানা হবে না।